সাক্ষাতে, পর সাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে সৎসঙ্গে যুক্ত থাক। আজকে ভরা পূর্ণিমা, আর ভরা পূর্ণিমা আর বিশেষ পূর্ণিমা আজকে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমাতে এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে কলিযুগের একমাত্র, হ্যাঁ ঠিক বলছি, একমাত্র জীবন্তা কালী, কলিযুগের একমাত্র জীবন্তা কালী মা তারা সিদ্ধেশ্বরী বামা কালী। মায়ের বাম পদ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, মায়ের বাম চরণ সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে, যা ভূ ভারতে দেখা যায় না। আরো একবার বলবো, ঠিক তাই, যা ভূ ভারতে দেখা যায় না। কারণ শাস্ত্রীয় বিধিনিষেধ অনুযায়ী বামাকালী নিষ্কামীরাই পুজো করে, বামাকালী তান্ত্রিক ভৈরবী দ্বারাই পূজিতা, বামাকালী কলিযুগের সর্বাধিক ফলদাত্রী। দক্ষিণা কালী, শ্যামা কালী, রটন্তী কালী, কৃষ্ণ কালী, গুহ্য কালী, ভদ্রকালী, সমস্ত মা কালীর অনেক রূপ, প্রত্যেকটা রূপকেই আমার দণ্ডবত প্রণাম। কিন্তু বামাকালী, বামাকালী হচ্ছে অশুভ শক্তি বিনাশিনী। বামাকালী দর্শন মাত্রই কিন্তু অমঙ্গল দূরে যায়। বামাকালীর দর্শন মাত্রই কিন্তু মানুষের দুঃখ কষ্ট মা হরণ করে নেন। তাই কলিযুগের একমাত্র জীবন্তা বামাকালী। আর এই মহাতীর্থের বিশেষত্ব, এটি পাঁচ মরার মাথার আসনের ওপর, এটি পাঁচ মরার মাথার আসনের ওপর দেখা যাচ্ছে। এটি পাঁচ মরার মাথার আসনের ওপর বসে রয়েছেন। পাঁচ মরার মাথার আসনের ওপর দেবী বামাকালী এখানে বিরাজমানা। তাই এই মহাতীর্থ যারা দর্শন করছে, আমি মায়ের দিকে ক্লোজ করতে বলবো, মাকে ক্লোজ করে দেখাতে বলবো। আজকে যে ক্যান্সার থেকে শুরু করে আলসার থেকে, স্পন্ডালাইটিস থেকে, স্লিপ ডিস্ক থেকে অগণিত cancer, tuberculosis, breast tumour, brain tumour মানুষ ভালো হয়ে যাচ্ছে। এই মহাতীর্থে এই বামাকালীর চরণ থেকে উদিত ওষুধ আজকে দিকে দিকে মানুষকে ভালো রাখছে। আরো একবার বলবো, কোনো ওষুধই টাকা পয়সার বিনিময়ে বিক্রি হয় না। এটা পেশাদারের জায়গা না, এটি অবাণিজ্যিক সংস্থা, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আজকে দিকে দিকে যে কবচ, শাকম্ভরী কবচ, শিশু রক্ষা কবচ, বর্ষ রক্ষা কবচ, জয় জগন্নাথ কবচ, একাধিক কবচ সারা 12 মাস দেয়া হয়। নার্ভের অসুখের কবচ, ব্রেস্ট টিউমারের কবচ, ক্যান্সারের কবচ, সুগারের কবচ, প্রেশারের কবচ, কিডনির সমস্যা যাদের, বিশেষ করে মহাতীর্থে দুটি কিডনি যাদের বিকল, কিডনি ফাংশন যাদের কাজ করছে না, যে কবচ দেয়া হয়, সবটাই বিনামূল্যে এবং প্রত্যেকটাই মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের চরণ থেকে ওঠা এবং এটি অদ্ভুত গুণসম্পন্ন। আমি বলি ডাক্তারদের কাছ থেকেই মানুষ ভালো হয়, ডাক্তাররা প্রচুর চেষ্টা করে, দৈব কৃপা, দৈব কৃপা, দৈব আশীর্বাদ ও বিশেষ সহায়ক করে প্রত্যেকটা মানুষকে আরোগ্য পেতে। তাই যারা যারা আজকে দেখছে ভরা গুরু পূর্ণিমায়, তাদের প্রত্যেকের মঙ্গল হোক, তাদের প্রত্যেকের দুঃখ কষ্ট দূর হোক। যারা বিশেষ করে এই বামাকালী ধাম সরকারি দর্শন করছে, কলিযুগের একমাত্র জীবন্তা কালীকে যারা দর্শন করছে, তাদের প্রত্যেকের কষ্ট দূর হোক, তাদের প্রত্যেকের চৈতন্য হোক, তাদের প্রত্যেকের গুরু গ্রহের কৃপা হোক। গুরু পূর্ণিমায় বামাকালী দর্শন, আর বামাকালী দর্শন মানে একসাথে, আমি তো আলাদা আলাদা এপিসোড করে অনেকবারই বুঝিয়েছি যে ন ন গ্রহ দর্শন হয়ে যায়। বামাকালীর অঙ্গের মধ্যেই নবগ্রহ বিরাজমান, আর বামাকালী দর্শন মাত্রই নবগ্রহ শান্ত হয়। আজকে ভরা গুরু পূর্ণিমায় যারা দর্শন করছে তাদের গুরুগ্রহের অনুকম্পা লাভ হবে। শ্রাবণ মাস চলছে, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। মায়ের কাছে করজোড়ে প্রার্থনা করি, মায়ের রাঙা রাতুল চরণ জড়িয়ে ধরে এটাই বলি, আমার বাচ্চারা যেন থাকে ভালো, আমার বাচ্চারা যেন সুস্থ থাকে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। জয়।